সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই নেবুলাইজার মেশিন কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং ঔষধ কিভাবে দিবেন এবং কত সময় ব্যবহার করবেন। আবার আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নেবুলাইজার মেশিন যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে কিভাবে আপনারা সলিউশন করবেন, সব কিছু এই ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমার সামনে একটা নেবুলাইজার মেশিন দেখতে পাচ্ছেন। হয়তো আপনার বাসার নেবুলাইজারের যে মেশিনটি রয়েছে সেই মেশিনটি আমার এইটার মতো এই কোম্পানিটা না, অন্য একটা কোম্পানির হতে পারে। তো যেহেতু ঠান্ডার সময়, বিশেষ করে ঠান্ডার সময় ডাক্তার শিশুদেরকে, বয়স্কদেরকে, যে কোনো রোগীদেরকে যাদের ঠান্ডার সমস্যা আছে তাদেরকে নেবুলাইজার ব্যবহার করতে বলে এবং বিভিন্ন কারণে ডাক্তার এই নেবুলাইজার মেশিন ব্যবহার করতে বলে। তো প্রথম কথা হলো, আমরা অনেকেই মনে করি যে নেবুলাইজার মেশিনে গ্যাস দিব, এটা একটা ভুল ধারণা। নেবুলাইজার মেশিন কখনো গ্যাস নয়, এটা কোনো খারাপ কোনো কিছু না। আসলে আমরা দেখেন অনেক সময় নাকের যে ড্রপ দেই অথবা দেখা যাচ্ছে আমরা গিলে খাওয়ার যে ওষুধগুলো খাই, এগুলো খেলে কি হয়, আমাদের শ্বাসকষ্টর যে সমস্যাগুলো এগুলো চলে যায়। তো এই শ্বাসের সমস্যা বা বিভিন্ন কারণে যখন আপনাকে ডাক্তার নেবুলাইজার মেশিন ব্যবহার করতে বলবে, সেই মেশিনের ভিতরে আপনারা তো একটা ঔষধ দিবেন এবং আমরা অনেকেই মনে করি এটা হচ্ছে একটা গ্যাস। কখনোই এটা গ্যাস নয়, এটা হচ্ছে একটা ঔষধ যেটা কুয়াশার মতো বের হয়। আমি একটু চালাইয়ে দেখাই, এই দেখেন, এটা কুয়াশার মতো বের হয়। তো এই কুয়াশাটা হচ্ছে ঔষধ এবং নর্মাল স্যালাইন বা পানি মিশ্রিত একটা কুয়াশা, যে কুয়াশাটা শ্বাসের সাথে মানে নাক দিয়ে এবং মুখ দিয়ে আপনার হচ্ছে যেই গলার যে নালি আছে, যাই হোক আমি তো আসলে কোনো ডাক্তার না, আমি মানে আপনাদেরকে একজন ব্যবহারকারী হিসেবে আসলে আমার অভিজ্ঞতাটুকু তুলে ধরতেছি এবং আপনাদেরকে এইটা বোঝানোর চেষ্টা করতেছি আসলে আপনারা কিভাবে এই মেশিনটা ব্যবহার করবেন। তো যেটা হচ্ছে আমরা অনেকেই মনে করি এটা গ্যাস, এটা কখনোই কোনো গ্যাস নয়, এইটা জাস্ট একটা ঔষধ যেটা কুয়াশা আকারে আপনার শিশুর হোক বা আপনার হোক নাক অথবা মুখ দিয়ে সে ভিতরে নিবে। এইটি হচ্ছে এই কুয়াশাটার কাজ। মানে কুয়াশা মেশিন আপনাকে কুয়াশা তৈরি করে দিবে এবং আপনি ওই ঔষধ মিশ্রিত সেই কুয়াশাটাকে যখন নিঃশ্বাসের সাথে ভিতরে নেবেন তখন এটা আপনার নালিটাকে ক্লিন করবে বা আপনার যে প্রবলেমটা সেই প্রবলেমটা সে সলভ করবে। তো অনেকেই মনে করে নেবুলাইজার মেশিন খারাপ, নেবুলাইজার মেশিন ব্যবহার করলে এই সমস্যা হবে সেই সমস্যা হবে। আসলে এটা কিছু না, এটা জাস্ট একটা ঔষধ যেটা হচ্ছে কুয়াশা ফরম্যাটে আপনার নাকের ভিতর দিয়ে ঢুকবে, এইটুকুই। আর এটা পানি মিশ্রিত একটা ঔষধ। তো আপনাকে ডাক্তার হয়তো বিভিন্ন পরিমাপে ঔষধ দিতে পারে। এক্ষেত্রে অনেক অনেক ওষুধ রয়েছে, যেহেতু আমি ডাক্তার নই, আমি আপনাদেরকে ব্যবহারের বিষয়গুলোই শুধুমাত্র দেখাচ্ছি। তো ধরেন একটা ডাক্তার আপনাকে একটা ওষুধ দিল, ওষুধটা কি দিল, যেমন নর্মাল স্যালাইন আছে সেটা এক এম এল এবং হচ্ছে আপনার যে মূল ঔষধটা সেটা হাফ এম এল, কথার কথা। তো এখানে আপনি একটা সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জ নিয়ে মনে করেন এই যে এখানে আছে এক এম এল এবং এবং এই হচ্ছে দুই এম এল, এবং এই যে সিরিঞ্জের প্রত্যেকটা দাগ, দাগের ভিতরে আপনারা মেজার করে নেবেন কত মিলি। তো আপনাদের যে ওষুধটা দিবে, এই ওষুধটা দেওয়ার পরে দেখেন আমরা একটা ধরেন কথার কথা, আমি ঔষধ না, এটা হচ্ছে এমনিতেই নর্মাল পানি, আমি পানিটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পানিটা মনে করেন আমার এটাই ওষুধ, ধরেন কথার কথা, আবার এটারে কেউ ওষুধ ভাইবেন না। তো আমরা এই ওষুধটা নিলাম। তো ওষুধটা নেওয়ার পরে আমরা ঔষধটা মেশিন, আপনাদের এই যে আমার যেই বক্সটা, মানে ঔষধ দেওয়ার যে বক্সটা বা চেম্বারটা, এটা এক একজনের এক এক মডেলের এক এক ডিজাইনের থাকতে পারে, সবগুলোর কাজ কিন্তু একই। তো আমরা এটার মুখটা ধরেন আমরা চাইলে খুলেও নিতে পারি, না খুললেও কোনো সমস্যা নেই। এটার উপর দিয়ে একটা জায়গা থাকে ফাঁকা ওষুধ দেওয়ার। তো আমরা এখান দিয়ে মনে করেন ওষুধটা দিয়ে দিলাম। তো আমাদের মনে করেন এই হচ্ছে আমাদের ঔষধটা চলে আসলো। এখন আমরা অনেকেই ঔষধ দেওয়ার পরে আমরা মনে করি আসলে কতক্ষণ সময় ধরে দিব। তো এখানে আপনারা যখনই নেবুলাইজার মেশিন ব্যবহার করবেন, নিশ্চয়ই কোনো না কোনো ডাক্তার তো আপনাকে নেবুলাইজার মেশিনটা ব্যবহার করতে বলবে। তো ওই ডাক্তারের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন কত সময় ধরে আপনাদেরকে ওষুধটা দিতে হবে। হ্যাঁ, ডাক্তার বলছে যে অমুক ওষুধ এত এম এল, অমুক ওষুধ এত এম এল দিয়ে আপনারা নেবুলাইজার করবেন, কিন্তু ডাক্তারকে জিজ্ঞাসা করবেন কত সময় ধরে এইটা ব্যবহার করতে হবে, এটা কিন্তু মেইন, অবশ্যই জিজ্ঞাসা করবেন। তো ধরেন এখানে যে ওষুধটা, এই ওষুধটা মনে করেন ডাক কোন যারা অভিজ্ঞ ডাক্তার, বিশেষ অভিজ্ঞ ডাক্তার, তারা কিন্তু একটা টাইম বলে দেয় যে চার মিনিট ধরে দিবেন বা পাঁচ মিনিট দিবেন। হ্যাঁ, পাঁচ মিনিটের পরে যে ওষুধ থেকে যাবে সেগুলো ফেলে দিবেন, আর পাঁচ মিনিটের আগে যদি শেষ হয়ে যায় তাহলে তো শেষ হয়েই গেল। তো সুতরাং এইটা আপনারা জেনে নেবেন। তো এরপরে আপনারা যখন নেবুলাইজার মেশিনটা অন করবেন, বিশেষ করে আমি আগে একটু অন করে দেখাই। দেখেন এই যে আমি অন করলাম, অন করার সাথে সাথে দেখেন এখানে আমার এখান দিয়ে কুয়াশা বেরোচ্ছে। এটা কিন্তু গ্যাস না, এটা জাস্ট ওই পানিটাকেই সে কুয়াশার আকারে প্রেশার দিয়ে হাওয়া দিয়ে করে ফেলে, ঠিক আছে। তো এই যে কুয়াশাটা, আপনার টার্গেট থাকতে হবে এরকম, ছোট যারা মোটামুটি কথা বলতে পারে এই ধরনের শিশুদের ক্ষেত্রে কিন্তু তারা নেবুলাইজার মেশিন আপনি যখন এগুলো দিয়ে তাদের নাকের সামনে দিবেন, তারা এরা রাখতে চাইবে না। তো তাদেরকে জোরাজুরি করবেন না কখনোই। অনেকে আবার কি করে, এরকম করে ঠাইসে ধরে ঠাইসে ধরে দিতে চায়, এটা কখনো করা যাবে না। ছোট শিশু হোক, বয়স্ক লোক হোক, বাচ্চা হোক, আপনার এইটা মাথায় রাখতে হবে, এই ঔষধটা যেটা কুয়াশা আকারে বের হবে, এইটা তার মুখের শ্বাস এবং নাকের যে শ্বাস, মানে নাক দিয়েও তো, নাক যদি আটকানো থাকে আপনি মুখ দিয়ে যে শ্বাস নিচ্ছেন, এই সোজা কথা মুখ অথবা নাক যে কোনো এক জায়গা দিয়ে শ্বাস প্রশ্বাসের সাথে এই কুয়াশাটা গেলেই হবে। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই এরকম, এই এই যে আমার নিঃশ্বাসের সাথে সাথে, এই যে আমার নিঃশ্বাসের সাথে সাথে এই কুয়াশাটা গেল, এতেই কিন্তু কাজ হয়ে যাবে। একেবারে যে অনেকে একেবারে এরকম ঠাইসে ধরে যে এটা দিতেই হবে, না দিলে শেষ হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মানে একটা বাচ্চা শিশু সে কান্নাকাটি করতেছে, সমস্যা নাই, সে ঘুমালে দিবেন, অথবা তার এরকম নাকের পাশে এইভাবে ধরে রাখবেন এরকম, এই সে যে নিঃশ্বাসটা নিচ্ছে এটার সাথে হালকা হালকা অংশ গেলেই হবে, এখানে জোরাজোরির কোনো বিষয় না। আর যারা একটু প্রাপ্তবয়স্ক বোঝে তাদেরকে এইটা দিয়ে দিবেন, এইটা দিয়ে এইভাবে দিবেন একেবারে। মানে এটা দিলে হয় কি, আপনার নিঃশ্বাসের যখন সে নিঃশ্বাস নিবে, যতটুকু নিঃশ্বাস নিবে তার ভিতরে ম্যাক্সিমাম অংশই এই কুয়াশাটা থাকবে, এইটুকুই। তো যারা দিতে চায় না তাদের ক্ষেত্রে এরকম দূরে ধরে রাখবেন, তাতেই হবে। মানে আপনার টার্গেট থাকতে হবে ভিতরে গেলেই হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আপনারা তো সময় জানলেন যে চার মিনিট বা পাঁচ মিনিট, অবশ্যই জেনে নেবেন। পাঁচ মিনিটের পরে যে ওষুধটা থেকে যাবে সেটা ফেলে দিবেন। তো এবার আমরা নেবুলাইজার মেশিনের সমস্যা নিয়ে আলোচনা করব। আমরা তো আসলে নেবুলাইজার মেশিন কেনার পরে ব্যবহার করতে থাকি করতে থাকি। নেবুলাইজার মেশিন যখন আপনারা ব্যবহার করবেন তখন ওষুধ শেষ হয়ে যাওয়ার পরে একজন রোগী যখন একটা মেশিন ব্যবহার করে তখন সেকেন্ড আরেকজন রোগী যখন এই মেশিনটা ব্যবহার করবে, এটাকে ভালো করে ওয়াশ করে নেবেন। সেটা হালকা একটু গরম পানিতে ফুটিয়ে নিতে পারেন, হ্যাঁ বেশি না, হালকা গরম পানিতে ফুটিয়ে নিতে পারেন। তাহলে হয় কি যে একজনের জীবাণুটা আরেকজনের শরীরে যাবে না, মানে একটু হাইজেনিক বা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন। নেবুলাইজারের এবার আমরা আলোচনা করব সমস্যা নিয়ে। আসলে নেবুলাইজার মেশিনের অনেক সমস্যা হতে পারে, তার ভিতরে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে কুয়াশা বেরোয় না। হুম তো কুয়াশা না বের হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। হয়তো আমার যে মডেল, এই মডেল আর আপনাদের মডেল কখনোই এক নয়। তো আপনাদের যেই মডেলই থাকুক না কেন, প্রথমে নেবুলাইজার মেশিনে যদি কুয়াশা না বের হয় আপনারা কি কি জিনিস চেক করবেন। আপনাদের যেটার ভিতরে ঔষধ দেন, এই ওষুধের চেম্বার এবং মেশিনের মাঝখানে যে পাইপটা আছে, এই পাইপটা দুইও প্রান্ত থেকে খুলবেন, মানে ওষুধের চেম্বার থেকেও খুলবেন এবং এই পাইপটা আপনারা মেশিনের সামনে থেকেও খুলবেন। আচ্ছা, এরপরে প্রথম কাজ হবে প্রত্যেকটা মেশিনের পাশে, সাইডে, পিছনে, উপরে মডেল ওয়াইজ একটা ফিল্টার থাকে। আচ্ছা, এই ফিল্টারটার কাজ কি সেটা বলি। এই টোটাল নেবুলাইজার মেশিনটা কিন্তু ক্রিটিক্যাল কোনো বিষয় না, এটা খুবই স্বাভাবিক। যারা ওই যে অ্যাকোরিয়ামের ভিতরে যেরকম হাওয়া বেরোয়, বুটবুটি উঠে, মানে বুদবুদ ওঠে, একই রকম এই নেবুলাইজার মেশিনও কিন্তু ভিতরে একটা পাম্প আছে, এয়ার পাম্প, যেটা দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ এয়ার এই হচ্ছে পাইপ দিয়ে পাঠায় এবং কুয়াশাটা তৈরি করে মূলত হচ্ছে আপনার এই ঔষধের চেম্বার, এইটাই মূলত কুয়াশাটা তৈরি করে। হ্যাঁ, তো প্রত্যেকটা নেবুলাইজার মেশিনের যেখান দিয়ে হাওয়াটা ঢুকে, এই হাওয়াটা ঢুকার এই জায়গাতে একটা ফিল্টার থাকে, তুলার ফিল্টার। এই যে আমি আমার এই জায়গা থেকে খুললাম, দেখেন আমারটার এইখানে আছে তুলার ফিল্টারটা, ঠিক আছে। তো এইটা যখন আপনি খুলবেন, খোলার পরে এই ফিল্টারটা আপনাকে কিন্তু মাঝে মাঝে ওয়াশ করে নিতে হবে। হ্যাঁ, এটা যদি আপনি ওয়াশ না করেন তাহলে আপনার নেবুলাইজার, এটা যদি মানে সোজা কথা দেখেন এখানে যে কালো কালো এগুলো কিন্তু ময়লা, তো এই ময়লাগুলো আপনার অটোমেটিক আপনার মেশিনটাকেও নষ্ট করে দিতে পারে এবং এই ময়লাগুলো একই সাথে আউটপুটের যে হাওয়ার প্রেশার, এই প্রেশারও কমিয়ে দিতে পারে। তো প্রথমেই চেক করবেন এই তুলাটা ঠিক আছে কিনা। যদি তুলাটা ঠিক না থাকে তাহলে এই তুলাটাকে চেঞ্জ করে আরেকটা তুলা দিবেন, অথবা আপনার কাছে যদি এক্সট্রা তুলা না থাকে এটাকে একটু হালকা পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে ভালো করে শুকিয়ে রোদ্রে দিবেন। রোদ্রে দিয়ে আবার তুলাটাকে তার যে সঠিক যে জায়গা সে জায়গার ভিতরে ভরে আপনারা দিয়ে দিবেন। তো মনে করেন আমরা তুলা আমরা দিয়ে দিলাম, এখন তুলা দেওয়ার পরে আপনারা জাস্ট মেশিনটাকে অন করবেন। মেশিনটাকে অন করার সাথে সাথে কিন্তু এখান দিয়ে প্রচুর পরিমাণে প্রেশার বের হবে। এই প্রেশারটা ঠিক আছে কিনা এটা আগে চেক করবেন, হ্যাঁ, কারণ আপনার তো এখান দিয়ে কুয়াশা বেরোচ্ছে না, তো কোথায় সমস্যা এটা বের করতে গেলে গোড়া থেকে আপনাকে চেক করতে হবে। তো আমরা এবার সেটা চেক করব। তো আমাদের মেশিনটা এখন চলছে এবং এখান দিয়ে হাওয়া বেরোচ্ছে। আমি একটু শব্দটা শোনাই আপনাদেরকে। তো আমার এই মেশিন দিয়ে পর্যাপ্ত হাওয়া বেরোচ্ছে। তো যেহেতু আমার মেশিন দিয়ে হাওয়া বেরোচ্ছে, কিন্তু মনে করেন আমার এখান দিয়ে কুয়াশা বেরোচ্ছে না, তাহলে এখন সমস্যা বুঝতে হবে কোথায়? সমস্যা বুঝতে হবে আমার এই পাইপে এবং এই যে ওষুধ দেওয়ার যে চেম্বার, এই চেম্বারে। তো এখন আমি কি করব, আমার যাদের মেশিন থেকে হাওয়া বেরোচ্ছে না তাদের কিন্তু মেশিনের সমস্যা। তো এটা একজন টেকনিশিয়ানকে দেখাবেন, তারা যদি সলভ করার মতো অপশন থাকে তারা মেশিন সলভ করবে, আর না হলে মেশিন বাদ নতুন আরেকটা মেশিন কিনবেন। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় এই যে হাওয়ার চেম্বারের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তো এরপরে আপনারা পাইপটা চেক করবেন, এভাবে হাওয়া দিয়ে চেক করবেন। যদিও এই পাইপটা কিন্তু একটু হার্ড থাকে, হ্যাঁ, তো এটা দিয়ে মুখ দিয়ে হাওয়া দিলেও এটা একটু মানে স্লো বেরোয়, ঠিক আছে, স্লো বেরোয়। তো এটা দিয়ে মুখ দিয়ে বুঝবেন না, তারপরে এটা চেষ্টা করবেন একটু গরম পানিতে ওয়াশ করে নিতে, তাহলে যদি পাইপের ভিতরে কোনো ময়লা থেকে থাকে তাহলে চলে যাবে। এখন আসি মেইন ইউনিট, যেটা হচ্ছে ঔষধ দেওয়ার চেম্বার। তো ম্যাক্সিমাম সময় কি হয়, আমরা যখন ঔষধটা দেই এই ওষুধের ভিতরে ধুলাবালি বিভিন্ন কিছু কিন্তু এই চেম্বারের ভিতর দিয়ে ওষুধের চেম্বারের ভিতরে ঢুকে যায়। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই ওষুধের চেম্বারের ভিতরে এখানে মোট দুইটা পার্ট আছে। এই দুইটা পার্টের ভিতরে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পার্টটা, হুম, এটা দেখতে কিছু না, কিন্তু এই জিনিস দুইটাই কিন্তু আপনার কুয়াশাটা তৈরি করে বাতাসের মাধ্যমে। তো এই যে পার্টটা, এই পার্টটার ভিতরে দেখেন এখান দিয়ে খুবই সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম একটা ছিদ্র আছে, মানে চোখে দেখা যায় যায় না, দেখা যায় যায় না, এত সূক্ষ্ম একটা ছিদ্র আছে।
তদ্রূপভাবে এইটা, এই যে সূক্ষ্ম ছিদ্রটা, এইটা আবার যেখান দিয়ে নেবুলাইজার মেশিনের এই যে আপনার পাইপটা ঢোকে, এইটার আবার ভিতর দিয়েও একটা সূক্ষ্ম ছিদ্র থাকবে। দেখেন এইটার ভিতরেও একটা সূক্ষ্ম ছিদ্র আছে। আমি জানি হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাদের মেশিনটা খুলে একটু দেখবেন, এইখানেও আপনারা সূক্ষ্ম একটা ছিদ্র পাবেন, একেবারে সূক্ষ্ম। তো নর্মালি হয় কি, এই যে সূক্ষ্ম ছিদ্র এবং এই যে সূক্ষ্ম ছিদ্র, এই দুইটা জায়গার যে কোনো এক জায়গায় অথবা দুই জায়গায় হোক, এই সূক্ষ্ম ছিদ্রগুলো যদি ময়লার কারণে মাথা জ্যাম হয়ে যায়, তাহলে আউটপুট দিয়ে কিন্তু আর পারফেক্টলি ভালোভাবে কুয়াশা বের হবে না, এটা নিশ্চিত গ্যারান্টি। তো আপনারা কি করবেন, এই দুইটা জিনিসকেই গরম পানিতে ভালো করে ওয়াশ করবেন। গরম পানিতে ওয়াশ করার পরে তারপর আপনাদের বাসায় চিকন যদি কোনো সেফটি পিন থাকে, সেই সেফটি পিন দিয়ে, মানে এইটা আপনারা এমন একটা চিকন সেফটি পিন দিলে হবে না, সেফটি পিন তো মোটা, আপনার সোনামুখী সুই আছে না, ওই চিকন একেবারে সোনামুখী সুই দিয়ে ওই মানে ছিদ্রটা ঠিক আছে কিনা এইটা চেক করবেন। কিন্তু ওইটা চেক করতে যা মানে ওইটা চেক করতে যেয়ে যাতে এইটার আবার ছিদ্র বড় না হয়ে যায়, সেটার দিকেও কিন্তু আপনাকে নজর রাখতে হবে। তো এরপর আপনারা এটা এটার সাথে লাগিয়ে দিলেন এবং আপনাদের মেশিনের সাথে আপনাদের মাথাটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনাদের যে ঔষধ রয়েছে সেই ঔষধটা আপনারা মনে করেন আমি এই ঔষধটা নিলাম, ঔষধটা অবশ্যই ডাক্তার যতটুকু দিবে তার থেকে বেশি পরিমাণ দিবেন না, ঔষধটা মিশিয়ে দিবেন এবং আপনারা যখন মেশিনটা অন করবেন তখন দেখবেন কুয়াশা বের হওয়া শুরু করবে। দেখেন এই কুয়াশা বের হওয়া শুরু করছে। তো মোটামুটি আমি আপনাদেরকে আসলে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে নেবুলাইজার মেশিন কিভাবে ব্যবহার করবেন, কত সময় ধরে ব্যবহার করবেন এবং হচ্ছে এটার কি কি সমস্যা হতে পারে। তো এই নেবুলাইজার মেশিন নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা মানে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো যদি আমার জানা থাকে রিপ্লাই করার জন্য। আর সবাইকে আমি বিশেষ সতর্ক করতেছি এইটা যে কারো পরামর্শ শুনে কখনো নেবুলাইজার করতে যাবেন না। সব সময় যে কোনো সমস্যায় আপনি একটা জিনিস বুঝতেছেন না, আমার মতো ইউটিউবারদেরকে কখনো মেসেজ দেওয়ার প্রয়োজন নাই। আপনি সব সময় অভিজ্ঞ একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার ঠিক যেইভাবে যেইভাবে বলবে সেইভাবে করার চেষ্টা করবেন। এবং আপনি যদি মেশিনের কোনো কিছু না বুঝেন তখন আবার ডাক্তারকে বলবেন, স্যার আমি এটা কিভাবে ব্যবহার করবো আমাকে একটু দেখিয়ে দেন। প্রয়োজনে মেশিনটা নিয়ে যাবেন, সে আপনাকে বলে দিবে। আর বাচ্চাদের ক্ষেত্রে বা বয়স্ক লোক সবার ক্ষেত্রেই নেবুলাইজার মেশিনে যখন ঔষধটা দিবেন, এটা কত সময় ধরে দিবেন এই সময়টা আপনারা জেনে নেবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।